প্রশ্ন হচ্ছে কি জানেন, এখানে একটা জুতো আবিষ্কারের কাহিনী মনে পড়ে আমার। মানে প্রথম হলো ধুলাবালি ঝাড়ু দিয়ে শুরু করলো, ধুলা হয়, পানি ঢাললো, কাদা হয়, মুচি এসে বললো ভাই পাও দুইটা ঢেকে ফেলাও। প্রশ্ন হচ্ছে সংবিধানে এত সংস্কার প্রয়োজন নাই তো। If I D আমি আমি যদি বিশ্বাস করি যে একটা দলের একই সময়ে সভাপতি এবং প্রধানমন্ত্রী হতে পারবে না, কিংবা দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, কিংবা দুইবারের বেশি সভাপতি থাকতে পারবে না, যেটা আগে আসে সেটা, এইটা যদি গঠনতন্ত্রে ঠিক করে নেয় তার দলীয় গঠনতন্ত্রে, তাহলে কিন্তু সংবিধানে এত সংস্কার আনতে হয় না। আমরা কিন্তু এগুলো শুনতেছি, বাট এখন পর্যন্ত শুনি নাই যে গঠনতন্ত্র সংশোধন হয়েছে, কারো গঠনতন্ত্র নিয়ে আমরা এমনটা শুনি নাই। যদি এইটা হয়ে যায় that's all. কারণ আপনি তো সংবিধান you can change it at any moment. কালকে টু থার্ড মেজরিটি আসলে আপনি সংবিধানে যাই লেখেন না কেন, কিচ্ছু আসে যায় না, we can change it. But আপনি যদি নিজে ডিটারমাইন্ড হন যে আমরা এটা করব, তাহলে you change yourself first, number one. Number two হচ্ছে আপনি যেমন ভাই কিছু কথা বলল যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলি, তার আগে কিন্তু ফেসিস্ট সরকারের কথা বলা হয়েছে, এই প্রশাসন ফেসিস্টের সাজানো, ষোলো বছরের সাজানো। আপনি পাঁচতলারটা তিনতলা নেন, তিনতলারটা সাততলায় নেন, সাততলারটা নিচতলায় নেন, আলটিমেটলি তারাই। তো প্রশ্ন হচ্ছে কালকে সকালে, আজকে যেমন ইউনুস সাহেব is non cooperated by this administration, তো কালকে যদি নির্বাচন হয়ে ইলেক্টেড গভর্নমেন্ট আসে, যে দলটাই ক্ষমতায় আসুক, তাকে কোঅপারেট করবে গ্যারান্টি কি? Number one. আর যদি করে তাহলে কেন করবে? সে তো ফেসিস্ট সরকারের সাজানো ইয়ে। তো ফেসিস্ট সরকারের সাজানো প্রশাসন যাকে কোঅপারেট করবে, তাহলে কি ফেসিস্ট সরকারের তারা কি তাকে তাদের জন্য উপযুক্ত মনে করতেছে? তা না হলে ফেসিস্ট সরকার ইলেকশন করে যেই আসুক, কারা আসবে আমরা বুঝলাম, তাতে এই কোঅপারেশন তারা কীভাবে করবে? এটা তো ফেসিস্ট সরকারের, তারা তো এই হিসাব মোতাবেক তো যেই ক্ষমতা আসুক তাকে নন কোঅপারেট করবে, কিন্তু ইলেকশন করে আসলেই তাকে কোঅপারেট করবে তার গ্যারান্টি কি? করলে কেন করবে? It's a question mark. এইবার আসেন ডেভেলপ মানে ইউনূস সাহেবের কাজকর্ম দেখা যাচ্ছে না, কি করতে পারছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারে নাই, দৃশ্যমান বহু কিছু আছে, অর্থনীতির খাতে কিছু হয়তো টাকা পয়সা আসছে, কিন্তু আপনি আমাকে বলেন কতগুলা কাজ আছে দেখা যায়। আপনি যদি কাউকে ব্রিজ কনস্ট্রাকশন করতে দেন নদীতে, নদীতে এটা মেয়াদ দুই বছর, যের ভিতরে কমপ্লিট করবা, তাহলে দেখবেন যে প্রথম এক বছর কোনো কাজ দেখা যায় না, সোয়া বছরের মাথায় এসে দেখছে যে পানির উপরে ছয় ইঞ্চি উঠছে। তার মানে কি মেইন কাজ তো পানির নিচে হয়েছে, এটা তো জনগণ দেখে নাই। নদীতে যদি ব্রিজ করেন তাহলে দুই বছরের মধ্যে দেড় বছরের কাজ দেখা যায় না, তারপর যখন পানির উপরে উঠে গেল তখন আপনি দেখবেন ছয় মাসে বাকিটা হচ্ছে, কিন্তু আপনি তো পানির উপর পর্যন্ত আসতে দিতেছেন না। আমি কোনোভাবে আসতে পারতেছি না, এই ফর ওয়ান্ট অফ নন মানে কোঅপারেশনের অভাবে আমি আসতে পারি। এইটার দায় কার? এইটার দায় জনগণের, সোজা হিসাব, এইটার দায় জনগণের। এইবার আসেন, আমরা এখন ইদানিং এমন কথাও শুনি, আগেই ভালো ছিলাম, এই কথাও শুনি সোশ্যাল মিডিয়ায় বলে আগে ভালো ছিলাম, মানে এটা কেমন জানেন, আগে ভালো ছিলাম অর্থাৎ আপনি যখন বাক স্বাধীনতা পাইছেন আপনি যা মন চায় তাই বলতেছেন।
এটা তো একটা বিরাট অর্জন, যত কথাই বলি না কেন। এখন বাক স্বাধীনতার বদৌলতে বলতেছেন কি আমরা আগে ভালো ছিলাম। এটা কেন বলে? ওই ব্রিজের মতো, কারণ নিচ দিয়ে কি হইতেছে দেখা যাচ্ছে না তো, কাজে আগে ভালো ছিলাম। এটা ঘটনা বলে ছোট্ট একটা ঘটনা বললেই বুঝবেন যে একটা মেস চালায় সত্তর জন লোক থাকে, এই মেসের লোকের একটা ম্যানেজার ঠিক করছে যে আমাদের মাসে খাই কত, খরচ করতে একটা টাকা দিয়ে আমরা হিসাব নিকাশ রাখবা তুমি, ইত্যাদি ইত্যাদি। এরপরে সে হিসাব নিকাশ করে দিয়ে রাখলো, রাখার পরে ব্যাস একটা সময় তার বিরুদ্ধে অভিযোগ উঠলো, টাকা মারার আগরুম বাগরুম ইত্যাদি ইত্যাদি। তখন তাকে পাল্টায় ফেলাইলো। পাল্টায় ফেলানোর জন্য দ্বিতীয় ব্যক্তিকে যখন দায়িত্ব দিছে, সবাই টাকা টোকা দিতেছে। এখন দেখতেছে আরো খারাপ চলে। কেন? ওই লোক যখন বাজারে যায় তখন কয় তুমি তো বদলে নতুন ম্যানেজার হইছো, তোমার আগের ম্যানেজারের কাছে আমি তিরিশ হাজার টাকা পাই, তো এক হাজার টাকা দিলে সাতশো টাকার বাজার দেয়, তিনশো টাকা কাটে। এবারে বিদ্যুৎ অফিসে বিদ্যুৎ দিতে গেলে তোমার আগে আশি হাজার টাকা পাই, কাজেই এইবারের বারোশো দাও আর আগের পিসের পাঁচশো দাও। ফলে এমন একটা বেকায়দায় পড়ছে সে, সে কিছুই করতে পারতেছে না। তখন ঘরের লোকগুলো বলে আগেরটাই ভালো ছিল। তা আমাদের আগের সরকার ভালো ছিল বল এইভাবে যে যে কাম অকাম করে গেছে এবং জনগণকে যেভাবে বোকা বানাইতে চায়, জনগণ কিন্তু সেই পরিমাণ বোকা নাই। কাজেই এই যে বলে যে আগেই ভালো ছিলাম ওই অর্থে বলে। তো এখন ইউনূস সাহেব সেই বাটে পড়ছে, মানে উনি এসে কি করবে, বিদ্যুৎ বিল দিবে না পাওনা টাকা দিবে না কি করবে সে? সুতরাং এই কারণে ওনাকে এটা শুনতে হচ্ছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর ফিনিশিং যে কথাটা আমি বলবো, সামনে যে নির্বাচন আসতেছে ত্রিমুখী লড়াই হবে। যারা নির্বাচন আগে চায় আর যারা নির্বাচন ওই সংস্কারের পরে চায়, কিংবা যারা লম্বা সময় দিতে চায়, নতুন দল আসবে, সব নিয়ে ত্রিমুখী লড়াই। বিশ্রী কোনো অবস্থা যদি হয় আপনি নিশ্চিত থাকতে পারেন নির্বাচন হবে না। তৃতীয় একটা ঘটনা আবার ঘটলে নির্বাচন আবার ইনশাআল্লাহ তাআলা দেড় দুই বছর পিছিয়ে যাবে। তখন বুঝবেন রাজনীতিবিদরা আমসালা দুটোই গেল। এখন দেশের জনগণের সিদ্ধান্ত নিতে হবে কি, ইউনূস সরকার যদি মনে করে তারা দেশের জন্য মঙ্গলজনক, ইউনূস সাহেব কালকে সকাল নির্বাচন না দিয়ে গেলে কি হবে, দিয়ে গেলে কি হবে, ইউনূস সাহেব থাকলে মঙ্গলজনক কিনা যদি ভাবে তাহলে জনগণ সাপোর্ট করুক, আর যদি মনে করে না ইউনূস সাহেব গেলে ভালো হবে, উল্টাটা করুক, ভেরি সিম্পল। আর সবশেষে যে কথাটা বলবো, যত আইন আপনি করেন, law can put a brake on crime, it cannot change the attitude of man. এবং এই অ্যাটিটিউড যারা চেঞ্জ করতে পারে তারা হলো সুফিজম, সুফিবাদে বিশ্বাসী যারা, তারা পারে। সেই মাজার আপনি ভেঙে দিচ্ছেন, জাতির উন্নতি মানে জাতির সামনে বড় দুর্বিষহ পরিস্থিতি আসতেছে, আপনি মাজার ভাঙতেছেন। Who has given you the right to do it?